নমস্কার বন্ধুরা, Sreemayee's Astrological Tips চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। কাসপাল Sublord যদি আমাদের কৃষ্ণমূর্তি পদ্ধতি অনুযায়ী প্রত্যেকটা ভাবের কাসপাল Sublord যদি মার্কারি হয়, তাহলে আমরা কি ফল পেয়ে থাকি সেটা নিয়ে আজকে তোমাদেরকে জানাবো। Sublord এমন একটা বিষয় যেখানে আমাদের জন্ম সময়টা যদি সঠিক থাকে তাহলে সেই সময়টাকে ধরেই আমাদের যে চার্ট জন্মছক তৈরি করা হয় সেখানে প্রত্যেকটা ভাব 1 থেকে 12 ভাব পর্যন্ত প্রত্যেকটা ভাবের Sublord যদি যা বেরোবে সেই অনুযায়ী কিন্তু জাতক জাতিকাদের ফলাদেশ সঠিকভাবে মিলে থাকে। এক্ষেত্রে আমি আগের ভিডিওগুলোতে অনেকগুলো তোমার গ্রহের বিষয়ে, যেমন ধরো রবি, চন্দ্র, মঙ্গল, এগুলোও বলে ফেলেছি। আজকে আমি তোমাদেরকে মার্কারি গ্রহ সম্বন্ধে বলবো। যদি কাসপাল Sublord প্রত্যেকটা ভাবের মার্কারি হয় তাহলে আমরা কি রেজাল্ট পেয়ে থাকি। প্রথম ভাবের Sublord যদি বুধ হয়, জাতক জাতিকা অবশ্যই বুদ্ধিমান ও উপস্থিত বুদ্ধি দ্বারা বিভিন্ন ক্ষেত্রে সমস্যা থেকে মুক্তি পাবে। তবে জাতক জাতিকা সুলভ চেহারা, একটু কথা বেশি বলবে, দেখতে কম বয়সী মনে হবে, হাত পা সরু এবং দ্রুত হাঁটার একটা প্রবণতা তাদের মধ্যে থাকবে। দ্বিতীয়ভাবে Sublord যদি বুধ হয় তবে বাকপটু তো অবশ্যই হবে, হাতের লেখা ভালো হবে, ব্যবসায় বা জনসংযোগ ব্যবসায় সফল হবে। তৃতীয়ভাবে Sublord যদি বুধ হয়, জাতক জাতিকা তাদের বন্ধু বেশি বানাবে, অর্থাৎ বন্ধু বেশি হবে, প্রতিবেশীদের সঙ্গে সুসম্পর্ক থাকবে। চতুর্থভাবে Sublord যদি বুধ হয় তবে অ্যাকাউন্ট অথবা কমার্স বা অঙ্কে পারদর্শী হবে, কমার্স তারপর জার্নালিস্ট বিষয়ে আগ্রহ থাকবে। পঞ্চমভাবে Sublord যদি বুধ হয়, জাতক জাতিকার সন্তান সরল, রোগা, ইনফরমেশন টেকনোলজিতে পারদর্শী হবে, প্রেম হবে তবে টিকবে কম। ষষ্ঠভাবে Sublord যদি বুধ হয়, জাতক জাতিকার স্নায়ুরোগ, হাতের ব্যথা, শ্বাস প্রশ্বাসের সমস্যা, বাত, স্মৃতিশক্তির হ্রাস হবে। সপ্তমভাবে Sublord যদি বুধ হয়, জাতক জাতিকার স্ত্রী অথবা স্বামী সরল, বালক বালিকা সুলভ তাদের মনোভাব, বিবাহের পর একে অন্যকে সন্দেহ করে। অষ্টমভাবে Sublord যদি বুধ হয়, জাতক জাতিকার বিবাহিত জীবন সুখী হয় না, নার্ভের সমস্যা ও সন্দেহ রোগ হবে। নবমভাবে Sublord যদি বুধ হয়, জাতক জাতিকার তবে বুদ্ধিজীবী হয়, উচ্চশিক্ষায় আগ্রহ থাকবে। দশমভাবে Sublord যদি বুধ হয়, জাতক জাতিকার লেখালেখি, অধ্যাপনা, জ্যোতিষ, অ্যাকাউন্টেন্ট, ইঞ্জিনিয়ার, কনসালটেন্ট, মোবাইলের কর্ম নির্দেশ করে। শিক্ষকতা বা শিক্ষাকর্ম, স্কুল, ইন্টারনেট এগুলোর প্রতি তার আগ্রহ থাকবে। একাদশভাবে Sublord যদি বুধ হয়, প্রকৃত বন্ধুলাভ হয়ে থাকে, বুদ্ধির দ্বারা সকল বিষয়ে সাফল্য পাবে। দ্বাদশভাবে Sublord যদি বুধ হয়, সম্মানহানি, বন্ধু বিচ্ছেদ, গবেষণামূলক জটিল কর্মে জাতক জাতিকা জড়িয়ে যাবে। অশুভ বুধ হলে কারোর জন্য গ্যারেন্টার হওয়া কিন্তু চলবে না। তাহলে বন্ধুরা, তোমরা বুঝতেই পারছো যে যে কোনো গ্রহকে আগে প্রথমত সঠিকভাবে সময়টা থাকতে হবে, তাহলেই কিন্তু সঠিক Sublord নির্দেশ হবে বা বেরোবে, এবং সঠিক Sublord বেরোলে সেই অনুযায়ী এই লগ্নভাব থেকে দ্বাদশ ভাব পর্যন্ত যে ফলাফলগুলো আমি বললাম সেগুলো মিলতে বাধ্য। এরপরে দেখতে হবে যে শুভ বা অশুভ প্রেডিকশান কিভাবে হয়। যখন মার্কারিটা আমাদের শুভ ভাবগুলোকে দেখবে বা শুভভাবে অবস্থান করবে, শুভ গ্রহের অ্যাসপেক্ট পাবে, তখনই কিন্তু এই শুভ ফলগুলো একদম পাবেই। কিন্তু যখনই সেই মার্কারি Sublord সেই ভাবের হলেও যদি অশুভভাবে অবস্থান করে, তাহলে কিন্তু সেই রেজাল্ট পেতে আমাদের বাধা হয় বা না পাওয়ার সম্ভাবনাই বেশি। সেক্ষেত্রে অনেক রকমভাবে বিচার করে তবেই একটা মানে ফলাফলে আসতে হয়। তাহলে বন্ধুরা, যদি তোমাদের আমার এই ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, তোমাদের পরিচিতদের মধ্যে শেয়ার করে তাদেরও জানার সুযোগ করে দিও, এবং যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে কিন্তু একেবারেই ভুলো না। তাহলে প্রত্যেকে ভালো থেকো, প্রত্যেককে ভালো রেখো। পরবর্তী ভিডিওতে আবার চলে আসবো। ততক্ষণের জন্য সকলকে ধন্যবাদ, নমস্কার।